আসসালামু আলাইকুম, we are live now. আজকে খুবই এক্সাইটেড, বিগত এক বছর পর আমি আকন্দ ভাইয়াকে পেলাম। এটা আমার আকন্দ ভাইয়ের সাথে সেকেন্ড লাইভ। তার আগে আমি মাহবুব ভাইয়া এবং আকন্দ ভাইয়া আমি তিনজনে মিলে একটা লাইভ করেছিলাম প্রায় এক বছর আগে। তো আসসালামু আলাইকুম আকন্দ ভাইয়া, ভাইয়া কেমন আছেন আপনি?
জি, ওয়ালাইকুম আসসালাম আপু। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া। আসলে ভাইকে অনেক অনেক ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না, অনেক ধন্যবাদ ভাইয়া। অনেক ব্যস্ততা, বিশাল বড় তার টিম আছে এবং অলরেডি তার আরেকটা লাইভ শিডিউল আছে, তো সেটা রেখে সে এই লাইভে জয়েন করেছেন। ভাইয়াকে অনেক ধন্যবাদ। আর আমাদের লাইভটা যে যেখান থেকে দেখছেন তাদের প্রতি কৃতজ্ঞ। আর আমাদের লাইভের কথাগুলো স্পষ্ট শোনা যাচ্ছে কি এবং কে কোথা থেকে জয়েন করেছেন কমেন্ট করে জানাবেন। ভাইয়ার কাছে আমি যাওয়ার আগে আমি আমার পরিচয়টা ছোট্ট করে দিয়ে নেই। আমি রুজি আহমেদ, জাপানে আছি দীর্ঘ নয় বছর দশ বছর ধরে। আলহামদুলিল্লাহ আমার দুইজন বেবি আছে। আমি দীর্ঘদিন ধরে এই বিজনেসটা করছি, সাকসেসফুলি এই বিজনেসটা করতে পেরে আমি অনেক হ্যাপি, because আমি এই বিজনেসটা থেকে আর্থিকভাবে স্বাবলম্বী হচ্ছি, পাশাপাশি আমার বাচ্চাদেরকে ফুল টাইম সময় দিতে পারতেছি। আর এই বিজনেসের আজকের মূল টপিক হচ্ছে জব বা বিজনেসের পাশাপাশি প্ল্যান বি হিসেবে এই বিজনেসটি করতে চাই, তাদের জন্য আমাদের আজকের লাইভটি। কারণ ভাইয়া কিন্তু জবের পাশাপাশি প্ল্যান বি হিসেবে এই বিজনেসটি করছেন। তো এখন আমি ভাইয়ার কাছে চলে যাব। ভাইয়া, আপনার পরিচয়টা যদি একটু শেয়ার করতেন সংক্ষেপে এবং কিভাবে আপনার জায়গা থেকে বিজনেসটা শুরু করেছিলেন বিগত দিন আগে। Thank you ভাইয়া।
জি, <clears throat> thank you Ruzi আপু আমাকে ইনভাইট করার জন্য। আমি মাহবুব আলম আকন। আমি বর্তমান ইউএসএ জর্জিয়াতে আছি। এখানে একটি মাল্টিন্যাশনাল কোম্পানিতে বাই কেমিস্ট হিসেবে একটি জব করছি। যেহেতু আমি বাই প্রফেশন আমি একজন কেমিস্ট। আর এখানে আমি আমার ফ্যামিলি সহ থাকি। আমার ওয়াইফ সেও একটা ইন্ডাস্ট্রিয়াল জব করে। আর এই ডিজিটাল বিজনেসই শুরু করেছিলাম আমি যখন জাপানে ছিলাম। আমার ফুল ফ্যামিলি তখন জাপানে ছিল one and half year before. তখন আমি হোক্কাইডো ইউনিভার্সিটিতে পিএইচডি স্টুডেন্ট ছিলাম এবং তখন এই বিজনেসটি শুরু করি এবং এই ওয়ান অ্যান্ড হাফ ইয়ারে আমি এই বিজনেসের আমি একজন কোচ। এবং এই বিজনেসে আসার পিছনে অন্যতম কারণ ছিল হচ্ছে লিগ্যালিসি যে বিষয়টা, যেটাকে আমরা বলি বাংলায় বলি বৈধতা, যে বিজনেসটি কতটুকু বৈধ, তারপরে হালালের যে বিষয়টা, তারপরে হচ্ছে ফাইন্যান্সিয়াল ফ্রিডম হওয়ার যে কুইক একটা ডোর এখানে ওপেন করে দেওয়া হয় যারা এই বিজনেসে ঢুকে, এই বিষয়গুলো আমাকে চমৎকারভাবে ইন্সপায়ারিত করে এবং এই বিজনেসটিতে জয়েন করেছিলাম আপু। Thank you আপু।
Thank you so much ভাইয়া। এখন আমি কিছু জানার চেষ্টা করব ভাইয়ার কাছ থেকে। আশা করি আমার পেজে যারা ভিউয়ার্স আছেন সবাই উপকৃত হবেন। ভাইয়া, আমাদের বিজ্ঞাপন দেখুক বা আমাদের গ্রুপ আছে পার্সোনাল, বলতে গেলে আমাদের প্রাইভেট গ্রুপ আমাদের বিজনেসের, সেই জায়গা থেকে অনেকেই আমাদের বিজ্ঞাপন দেখে, সেখানে আমাদের বলা আছে যদি আমাদের বিজনেসটা কি সেই ব্যাপারে প্রতিনিয়ত আমরা বলি, তারপরও এক একজনের বলার ধরন এক এক রকম। তো সেই জায়গা থেকে আমাদের এই বিজনেসটা কি, কিভাবে পরিচালিত হচ্ছে, আর কেউ বিজনেসটা করতে চাইলে কিভাবে শুরু করবে, বিশাল বড় যদিও কোশ্চেনটা, এখানে প্রায় তিন চারটা কোশ্চেন একসাথে চলে আসছে, এবং স্টেপগুলো কি, হ্যাঁ একটু ধারাবাহিকতা সিস্টেমে আপনি বলেন। Thank you ভাইয়া।
জি, আমাদের বিজনেসটা হচ্ছে সোশ্যাল মিডিয়া মার্কেটিং। আমরা মেইনলি হচ্ছে সোশ্যাল মিডিয়াতে মার্কেটিং করে থাকি। এটা বিজনেসের অনেক বড় একটা ভাইটাল পার্ট বলা চলে। যেমন আমরা বলে থাকি যে একটা বিজনেসের যদি তিনটা পিলার থাকে, সে এক্সাম্পল হচ্ছে প্রোডাক্ট সেলিং, ইনভেন্টরি এবং মার্কেটিং। তো আমাদের ভাইটাল যে পার্টটা সেটা হচ্ছে <clears throat> advertising পার্টটা আমরা করে থাকি আমাদের বিজনেসে। বাট আমরা অ্যাডভার্টাইজিং পার্ট করার পরেও আমাদের বাকি যে পার্ট সেটা আমাদের অটোমেশন সিস্টেমের মাধ্যমে হয়ে থাকে, সেটাও আমাদের বিজনেসের অংশ। বাট <clears throat> individual বা পার্সোনালি আমি সেটাতে ইনভলভিং না, যেহেতু যেহেতু সেটা অটোমেশনের মাধ্যমে হয়। আর অটোমেশনের মাধ্যমে আমরা জানি যে হিউম্যান বিং এর অ্যাবসেন্সে যদি কোনো কিছু ঘটে সেটা অটোমেশন। তো এই বিজনেসের তিনটা পার্টই আমরা পরিচালনা করি, বাট অনলি ওয়ান পার্ট আমরা পার্সোনালি ইনভলভিং থাকি। এ হচ্ছে আমাদের বিজনেসের বিষয়। আর এই বিজনেসে আসার জন্য যে কাজটি করতে হয়, তিনটি ধাপ, যে যেভাবে এক্সপ্লেন করি না কেন, ফর্মাল বললে এখানে তিনটি ধাপ আছে। একটি ধাপ হচ্ছে প্রথমে তাকে ফ্রি ওয়েবিনার দেখতে হবে। আর ফ্রি ওয়েবিনার দেখার অপশন হচ্ছে তার ইমেল অ্যাড্রেসটি যখন কেউ দিবে, যে বিজনেস সম্পর্কে জানতে চায়, ইমেল অ্যাড্রেসটি দেওয়ার পরে সে একটা ফ্রি ওয়েবিনারের লিঙ্ক পাবে। সে ফ্রি ওয়েবিনারটি দেখবে, বিজনেসের গ্রাউন্ড লেভেলের কিছু ইনফরমেশন সে সেখানে পাবে। যদি ভালো লাগে তাহলে তার সেকেন্ড যে স্টেপ আছে সেখানে যাবে, আর যদি ভালো না লাগে তাহলে সেকেন্ড স্টেপে যাওয়ার কোনো দরকার নেই। যদি ভালো লাগে সেকেন্ড স্টেপে U S D one forty nine dollar pay করতে হবে, যেটা thirty days money back guarantee. ত্রিশ দিনের মধ্যে সে সবকিছু জেনে বুঝে তারপরে ভালো লাগলে বিজনেস করবে, না ভালো না লাগলে সেক্ষেত্রে সে রিফান্ড নিয়ে চলে যাবে। আর ভালো লাগলে সে থার্ড স্টেপে হচ্ছে তার যে লিগ্যাল ডকুমেন্টস, কারণ আমাদের এই বিজনেসের লিগ্যালিসি যে বিষয়টা যে এইটিন প্লাস হতে হবে, যে যে দেশে থেকে বিজনেসটা শুরু করুক না কেন, যেহেতু সে দেশের গভর্নমেন্ট সার্টিফাইড আমাদের এই বিজনেসটি, তো সেই দেশের বিজনেস অফলাইন বিজনেসের যে রুলস রেগুলেশন, এক্সাম্পল তার ট্যাক্স পে করার যে ব্যাপারটা আছে, তারপরে তার লিগ্যালিসি, তার লিগ্যাল রেসিডেন্সি আছে কিনা সেটা থাকবে, এইটিন প্লাস হতে হবে। এটা তো ইন্টারন্যাশনাল আমাদের একটা মানে ইয়ের রুলস আর কি, <clears throat> Geneva কনভেনশনের রুলস, এইটিন প্লাস হতে হবে, না শিশু কখনো করতে পারবে না, তো অ্যাডাল্ট হতে হবে, এই বিষয়গুলো তাকে থাকতে হবে।
তারপর সে বিজনেস স্টার্ট করবে এবং বিজনেস স্টার্ট করার পরে তার যে কাজটি করতে হবে, সে এক্সাম্পল আপনার বা আমার মতো সোশ্যাল মিডিয়াতে তাকেও অ্যাডভার্টাইজিং করতে হবে এবং এর এগেইনস্টে সে হাই হাই টিকিট কমিশন সে পাবে। এটা হচ্ছে কাজ। আর আমাদের বিজনেসে আসার যতগুলো ধাপ আছে তার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট ধাপ হচ্ছে the second part, যেটা U S D one forty nine dollar pay করতে হয় থার্টি ডেজ মানিবে। এখানে সব ধরনের ইনফরমেশন আছে, এটার মাধ্যমে সে তার আমাদের এই বিজনেসের কিভাবে চলতেছে, যে ওয়েবসাইটের সে পার্শিয়াল অ্যাক্সেস পাবে, হুম গ্লোবাল কমিউনিটি, ডোমেস্টিক কমিউনিটি সবকিছুকে রিচ আউট করতে পারবে, সে নিজে নিজে যাচাই করতে পারবে এবং তার ক্ষুদ্র নলেজে যতটুকু বুঝে ইচ্ছা করলে সে তার পারিপার্শ্বিক ফ্রেন্ড সার্কেলদের সাথে ডিসকাস করে সে ভিডিওগুলো দেখিয়ে সে ডিসিশন নিতে পারে, whatever fit or not fit say decision নিতে পারে। এই হচ্ছে স্টেপ এবং বিজনেসে আসার সামগ্রিক প্রক্রিয়া।
খুব সুন্দরভাবে আপনি এক্সপ্লেন করেছেন, যদিও আমি আপনাকে আবারও জিজ্ঞেস করব একই প্রশ্ন যে one forty nine dollar pay আমাদের লিড হচ্ছে বা কেউ ইমেল দিচ্ছে, তখন তারা দেখে পেজ গ্রো আপ করে দেখে যে ফলো আপ করার পর দেখে যে আচ্ছা আমাকে আমি তো বিজনেসটা শুরু করতে চাই, কি করতে হবে? তখন আমরা বলি আপনি সেকেন্ড স্টেপ রেজিস্ট্রেশন করেন one forty nine dollar pay করে, কারণ রেজিস্ট্রেশন করা মানে one forty nine dollar pay করতে হবে। সেই জায়গাটা আপনি আর একটু যদি ডিটেলস বলতেন, কেন পে করবে, পে না করলে কি হতো না?
না, পে না করলে হবে না বিষয়টা এমনটি নয়। ইচ্ছা করলে আমি বা আপনি তাকে বসিয়ে হয়তো এরকম একটা জুম মিটিং করে, এটা তো আমরা স্টেমিয়ারে লাইভ করতেছি, তাকে হয়তো জুমে বসিয়ে মানে তিন চার ঘন্টা তাকে বোঝাইতে হবে। হ্যাঁ, আমরা মনে করেন দুইজন বা তিনজন যদি বসি, সে প্রশ্ন করবে, তারপরে আমি ভিডিও বেসড যে আমাদের ট্রেনিং সাইট আছে সেগুলোতে আমাদের যে অ্যাক্সেস গুলো আছে সেগুলো তাকে শেয়ার করতে হবে, শেয়ার করে করে স্টেপ বাই স্টেপে তাকে বোঝাইতে হবে। হয়তো বা থ্রি টু ফোর আওয়ার সময় লাগবে আমাদের ইন ডেপথ সবকিছু বোঝাইতে। কারণ হচ্ছে U S D one forty nine dollar pay করলে কারণ আমরা তিন চারজন মিলে যে তিন চার ঘন্টা যে টপিকস গুলা বোঝাবো, সেখানে ভিডিওর মাধ্যমে মানে ফিগার আউট করে সুন্দর করে মানে চিত্রায়িত করে বোঝানো হয়েছে যে এই ডিজিটাল বিজনেসটি কি, এখান থেকে কিভাবে ইনকাম সোর্স হবে, এখানে আসার পর তাকে কি করতে হবে, কি ধরনের কাজ এখানে আছে, এখানে লেজিট লেজিট বিজনেস কিনা, গভর্নমেন্ট সার্টিফাইড কিনা, তারপরে হচ্ছে ডিজিটাল বিজনেসই কেন, তো এই ধরনের অনেক প্রশ্নের অ্যান্সার সে নিজে নিজে বসে বসে একা একা দেখতে পারবে। এখন যদি কেউ পে না করে তাহলে কি তার কোনো অপশন নাই? ডেফিনেটলি আছে। সেটা হচ্ছে আমি বা আপনি এরকম কারোর সাথে বসে তিন চার ঘন্টা ধরে কথা বলে বোঝাইতে হবে, দেন তারপরে সে যদি ডিসিশন নিয়ে আমি বিজনেসে আসবো, তখন হয়তো একটা অপশন থাকবে যেটা It's quite tough because আমাদের রিচ আউট করে অনেকেই রিচ আউট করে। ফর এক্সাম্পল, যেহেতু আমরা সোশ্যাল মিডিয়াতে অ্যাডভার্টাইজিং করি, হয়তো দিনে দেখা যাচ্ছে যে একদিনে তিরিশ জন রিচ করতে পারে বা বিশ জন রিচ করতে পারে। তো একজনকে বুঝাইতে গিয়ে যদি আমার চার ঘন্টা সময় লাগে, তাহলে তো আমার তিরিশ জনের মধ্যে যদি আমি বিশ জনকে বুঝাই, তাহলে তো আমার মানে এক সপ্তাহ সময় যাবে শুধু তাকে বোঝানোর ক্ষেত্রে। So that is not a sense, it's doesn't make a sense, এটা কোনো সেন্স কাজ করে। But U S D one forty nine হলো খুব সুন্দর একটা সিস্টেম, যেখানে সে যেমন আমরা যদি কোনো একটা শপিং মলে যাই, আপনি যদি আপনার ওয়ালেটটা বা আপনার হ্যান্ড ব্যাগটা যদি কোথাও রাখতে চান, কি করি আমরা? এক ডলার বা জাপানিজ ইয়েন, আমি আমি জাপানিজ কয়েন ইয়েতেও রাখছি, বিশেষ করে এয়ারপোর্ট গুলাতে পাওয়া যায়। আপনি যদি লাগেজ নিয়ে রেখে দেন, অনেক অনেকগুলো আছে পেইড ভার্সন আর অনেকগুলো আছে নন পেইড। নন পেইড এরকম যে আপনি হচ্ছে ওয়ান ডলার আপনি দিবেন, যে কয়েন কয়েনের যে এটা এক ডলার দেওয়ার পরে ওটা লক হয়ে যাবে। আপনি লাগেজটি ঢুকানোর পরে ওয়ান ডলার দিলেন, আপনি লক হয়ে গেল। আবার যখন আপনি রিটার্ন নিবেন, তখন আপনি ওই আবার ওয়ান ডলার ফেরত পাবেন আপনার ইটা ই করার জন্য আর কি। তো এই ধরনের সিস্টেম কিন্তু আছে।
রাইট,
তো এটা কেন করছে? এটা হচ্ছে সিকিউরিটির জন্য, যে আপনার লাগেজটা সেখানে সিকিউর হিসেবে থাকতেছে। তো U S D one forty nine ডলারটা হচ্ছে সামথিং লাইক this.
right.
আপনি বিজনেসটিতে জানার জন্য, আপনি নিজে নিজে জানার জন্য আপনি একটা কয়েন লন্ড্রির মতো, মানে এটাকে কি বলবো আমি, কয়েন লকার আর কি, সরি কয়েন লকারের মতো আপনি পে করবেন, দেখবেন, দেখার পর আপনি বের হয়ে আসবেন। আর যদি মনে করেন যে না আমি বিজনেসটি রান করবো, তখন আর U S D one forty nine dollar pay মানে ফেরত পাওয়ার সুযোগ নাই। তো ফেরত কেন পাবেন না? কারণ সেটা দিয়ে আপনার লাইফ টাইম আপনার ওয়েবসাইট ক্রিয়েট করে দেওয়া হয়। আমরা জানি একটা ওয়েবসাইট করতে গেলে ফিউ থাউজেন্ড ডলার লাগে, যেখানে আপনাকে অনলি ওয়ান ফোরটি নাইন ডলারের যে আপনার পার্টটা, এখান থেকে আপনি ফ্রি ওয়েবসাইট, আমাদের video base training site, all the things এর আপনি ফুল অ্যাক্সেস পাবেন এই অল্প কিছু টাকার বিনিময়ে। তো this is, আমি মনে করি U S D one forty nine dollar একটা মেক সেন্স করে যারা রিয়েলি হাংরি এবং তার লাইফটাকে ফাইন্যান্সিয়াল ফ্রিডম করতে চায় তাদের জন্য একটা গ্রেট অপরচুনিটি, যেটা আমার লাইফ হয়েছে বলে আমি মনে করি। Thank you.
Thank you ভাইয়া, উম, খুবই ভালো লাগলো। এখন এই যে বৈধতা, আমরা বাহিরে আছি, সবাই চেষ্টা করি কি যারা অবৈধ তারাও চেষ্টা করবে কিভাবে বৈধ হবে, তাই না? তো আমরা বলে থাকি আমাদের এই বিজনেসটি বৈধ। তো এটা সংজ্ঞায়িত করেন, আমরা কোন সাইটগুলো দিয়ে বিশ্লেষণ করি আমাদের বিজনেসটি বৈধ? ভাই আমার কথাটা শুনতে পাচ্ছেন?
হ্যাঁ আপু, প্রশ্নটা মনে হয় এরকম যে আমাদের, জি জি আপু, যে আমাদের এই ডিজিটাল বিজনেসটি কিভাবে বৈধ, রাইট?
হুম।
আচ্ছা, বৈধতা হচ্ছে যে আপনি যখন একটা বিজনেস শুরু করবেন, আমাদের এই ডিজিটাল বিজনেসটি খুব ক্ষুদ্র একটা পরিসরে নয়, এটা হচ্ছে গ্লোবালি। বিশ্বের যে কোনো কান্ট্রি থেকে বিজনেসটি শুরু করা যায়, সেই দেশের গভর্নমেন্টকে জানিয়ে, চুরি করে না। সেই দেশের গভর্নমেন্টকে আপনাকে প্রথমে ইনফর্ম করতে হবে যে আমি এই ডিজিটাল বিজনেসই শুরু করতেছি, আমি তোমাকে ইনফর্ম করলাম, আমার লিগ্যাল ডকুমেন্টস গুলো তোমার কাছে সাবমিট করলাম। সেটা হতে পারে সেই দেশের মেইন সিটিতে, সেটা হতে পারে সেই দেশের কোনো একটা ক্যাপিটাল সিটিতে, যেখানে হোক তার সামহাও কোনো একটা জায়গায় তাকে ডকুমেন্ট সাবমিট করতে হবে এবং গভর্নমেন্ট থেকে তার একটা লিগ্যাল ইস্যু থাকতে হবে। তো যে এবং প্রত্যেকটা কান্ট্রির রুলস রেগুলেশন ডিফারেন্ট। আমি যখন জাপান থেকে বিজনেস শুরু করি, আমার কমিশনগুলা জমা হতো হচ্ছে জাপানিজ ব্যাংকে এবং ইয়েনে জমা হতো। ইয়েন আমি দেখতাম আমার ব্যাংকে জমা হচ্ছে পঞ্চাশ হাজার ইয়েন বা এক লাখ ইয়েন এরকম জমা হতো। আমি যখন এক বছরের মধ্যে আমি যখন ইউএসএ তে চলে আসি এবং বিজনেসটা ট্রান্সফার করি, আমার এখন ব্যাংকে জমা না হয় আমার চেক আসে বাসায়। এই চেকটা আমি ব্যাংকে গিয়ে ডিপোজিট করি। তো একটা কান্ট্রি টু কান্ট্রি ভেরি করে, বাট বিজনেস কিন্তু একটাই এবং ভিন্ন ভিন্ন জায়গা থেকে বিজনেস করতেছি। এক একটা কান্ট্রি থেকে সেই দেশের গভর্নমেন্টের রুলস অনুযায়ী এই বিজনেসটি করতে হবে আর কি। এই জন্যই বলা হয় যে এই বিজনেসটি প্রত্যেকটা কান্ট্রিতে লিগেল বা বৈধ। Thank you.
Thank you ভাইয়া। আরেকটা লাস্ট ফিনিশিং, সেটা হচ্ছে অনেকেই জিজ্ঞেস করে ইনকাম নিয়ে। যদিও ইনকাম নিয়ে প্রশ্ন করাটা আমার পছন্দ না এবং অ্যান্সার দেওয়াটাও আমার পছন্দ না, তারপরেও আমি আপনার কাছে প্রশ্নটা রাখছি যে আমাদের এই বিজনেসে কি প্রতি মাসে ইনকাম হয়? এই যে অনেকে জব কুইট করছে, যদি ইনকামটা না হতো কেনই বা মানুষ জব কুইট করছে? বিদেশে তো অনেক এক্সপেন্সিভ লাইফ স্টাইল, তো কিভাবে এটা সম্ভব সেটা নিয়ে একটু আলোচনা করেন। Thank you ভাইয়া।
না, বিজনেস হচ্ছে এমন একটা টার্ম, বিজনেস এমন একটা টার্ম যেখানে ফাইন্যান্সিয়াল বিষয়টা কখনোই ফিক্সড কোনো অ্যামাউন্ট থাকবে না। আমি একটা এক্সাম্পল দিই যে আমাদের এই ডিজিটাল বিজনেসে ফর এক্সাম্পল আমার জর্জিয়াতে, আমি ইউএসএ জর্জিয়াতে থাকি, জর্জিয়াতে সে এক্সাম্পল আপনার, আমি একটা এক্সাম্পল স্বরূপ বলছি, যেখানে মনে করেন দুইশো জন আছে, আমরা ডিজিটাল বিজনেসটি করছি। তো গত মাসে লাস্ট মান্থে এই দুইশো জনের চেক যে কমিশনটা হয়েছে, প্রত্যেক ইন্ডিভিজুয়াল যদি চিন্তা করি, প্রত্যেকের চেকের amount different different, like in my finger. আমাদের ফিঙ্গারের যে স্কিন ফিঙ্গার গুলো আছে, প্রত্যেকটা ফিঙ্গার যেরকম ডিফারেন্ট, আমাদের ইনকাম গুলো এরকম ডিফারেন্ট। কেন ডিফারেন্ট? কারণ that is business, that is not a salary. যে আমরা দুইজন দুইশো জন এখানে আছি, প্রত্যেকেই এক হাজার ডলার করে, not like this. এটা হচ্ছে একটা বিজনেস। হুম, আর এই জন্য বিজনেস। তা না হলে এটার নাম অন্য কিছু হতো।
সাউন্ডটা আটকে আটকে আসতেছে।
এই বিজনেস স্টার্ট করবে, তখন সে এখানে কেমন এফোর্ট। আচ্ছা, এখন কি আপু শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ শোনা যায়।
হ্যাঁ। এখন কেউ বিজনেস স্টার্ট করার পরে সে কিভাবে সোশ্যাল মিডিয়াতে মার্কেটিং করছে, কিভাবে অ্যাডভার্টাইজিং করছে, কেমন সময় দিচ্ছে, তার স্কিল কেমন, সে ভিডিও বেসড ট্রেনিং সাইট গুলো সে আদৌ দেখে কিনা, তারপরে আমাদের এখানে one to one mentor coach আছে, তাদের সাথে সে কমিউনিকেট করে কিনা, তার আসলে বিজনেসটা দরকার আছে কিনা, সবকিছুর উপর ডিপেন্ড করবে। এবং একটা ক্লাসে কখনোই সবাই মনে করেন একশোর মধ্যে নাইনটি পাবে, বিষয়টি এমনটি নয়। কেউ হয়তো একটা ক্লাসে সেম টিচার আছে, বাট কেউ পাচ্ছে হচ্ছে সেভেন্টি, কেউ পাচ্ছে ফর্টি, কেউ পাচ্ছে এইটটি, কেউ পাচ্ছে ninety marks. Same exam, same teacher, same সময়, all the tools same. What is the basic difference? Because এক একজনের স্কিল হচ্ছে ডিফারেন্ট। তো আমাদের এই ডিজিটাল বিজনেসের টুলস সবার জন্যই সেম, কিন্তু ক্ষেত্র বিশেষে ইনকাম ভেরি করবে, কারণ এক একজন এক এক লোকেশন থেকে করতেছে, এক একজনের মেন্টালিটি এক এক রকম, এক একজনের অ্যাডভার্টাইজিং এর পলিসি এক এক রকম, ঠিক আছে? এটাও একটা বিষয় যে ইনকামটা অবশ্যই ভেরি করবে, that's true. আর ইনকামের এখানে কোনো লিমিটেশন নাই। বিজনেস অফলাইন বিজনেসে যেমন ইনকামের কোনো লিমিটেশন নাই। ফর এক্সাম্পল, আপনি যদি একটা গ্রোসারি শপ দেন, আপনি আপনার একটা ফিজিক্যাল, তো আপনাকে যদি প্রশ্ন করা হয় যে এই গ্রোসারি শপ থেকে আপনার ম্যাক্সিমাম ইনকাম লাইফ মান্থলি কত হতে পারে, আপনি কোনো অ্যান্সার দিতে পারবেন? নো। আপনি হয়তো একটা গেস করে একটা কিছু বলতে পারেন, যে একটা রেঞ্জ বলতে পারেন যে হ্যাঁ, এই গ্রোসারি শপ থেকে মান্থলি পাঁচ লাখ ইয়ান বা দশ লাখ ইয়ান এরকম হবে, একটা অ্যাজাম্পশন বলতে পারেন। তো এমনও তো হতে পারে দশ লাখের জায়গায় সেটা বিশ লাখ হতে পারে। সো আমাদের ডিজিটাল বিজনেসটা সেম, এখানকার কোনো স্পেসিফিক কোনো ক্রাইটেরিয়া নাই যে কত হবে। এখানে আমাদের আমরা দেখি যে এখানে মান্থলি অনেকে ইনকাম করতেছে thirty thousand forty thousand dollar per month, আবার অনেকে ইনকাম করতেছে এখানে one thousand dollar per month. আমি ওয়ান থাউজেন্ড ডলার একটা এমনি বললাম আর কি, বাট প্রতি মাসে তারা ওয়ান থাউজেন্ড হচ্ছে not like this, কোনো মাসে হচ্ছে পাঁচ থাউজেন্ড, ফাইভ থাউজেন্ড, সেভেন থাউজেন্ড ডলার, কোনো মাসে টেন থাউজেন্ড ডলার।
কম বেশি হতে পারে।
আমার কথা যদি আমি চিন্তা করি, কোনো মাসে আমার ফাইভ ফিগার ইনকাম হয়, কোনো মাসে আমার এখানকার স্যালারি ডাবল ইনকাম হয়। এটা ডিপেন্ড করবে ডেফিনেটলি। জি আপু, ওইটুকু। Thank you.
তো ভাইয়া চমৎকার, আশা করি অনেকে ইনকাম সাইডটা নিয়েও ক্লিয়ার হয়েছেন। এখন আপনি সবশেষে ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু বলে যান, যারা ভাবছে করবে, হ্যাঁ কিছু বলেন।
ভিউয়ারদের উদ্দেশ্যে আপু এটুকুই আমি বলবো যে যারা এই ডিজিটাল বিজনেস সম্পর্কে জানতে চান তাদের জন্য একটা গ্রেট অপরচুনিটি হচ্ছে আপনি free of cost free of কস্টে আপনি সবকিছু এখানে জানতে পারেন। আপনার ইমেল অ্যাড্রেস দিয়ে প্রথমে ফ্রি ওয়েবিনার দেখতে পারেন, আর সেকেন্ড অপশনে আপনি ডেফিনেটলি U S D one forty nine dollar pay করে দেখতে পারেন, যেটা আপনার লাইফের একটা আ মানে নলেজ, আপনার মাথায় আমার আপনার বিজনেস সম্পর্কে কিছু বেসিক আইডিয়া ক্রিয়েট হবে যে একটা মডার্ন টেকনোলজি কি ইউস করে কিভাবে আমরা বিজনেস করতেছি। সেটা সে দেখতেই পারে ডেফিনিটলি। এটুকুই বলার আছে। Thank you.
Thank you ভাইয়া। আজ আমরা এ পর্যন্তই লাইভটা শেষ করব। আশা করি অল্প সময়ের মধ্যে ভাইয়া অনেক সুন্দরভাবে অ্যান্সার করেছেন প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার। তো সবাই ভালো থাকবেন, পজিটিভলি আমাদের বিজনেসটা নিয়ে চিন্তা করবেন, যে যেখানে অবস্থানে আছেন, যারা ভাবছেন শুরু করবেন করতে পারেন ইনশাল্লাহ। এটা হতে পারে আপনার আগামী দিনের জন্য একটা আশীর্বাদ, যেমনটা হয়েছে আমার ক্ষেত্রে, আকন্দ ভাইয়ার ক্ষেত্রে, সেম আপনার ক্ষেত্রেও হতে পারে। আজ আমরা এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, আগামী দিন দেখা হবে।